আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। দুবাইতে বাংলাদেশিদের জন্য জরুরি সতর্কবার্তা। দুবাই ভিসা নিয়ে কারো সঙ্গে টাকা লেনদেন আগে নয়। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে বর্তমানে বাংলাদেশিদের জন্য একাধিক ভিসা বন্ধ রয়েছে। বলতে পারেন বেশিরভাগ ভিসাই বন্ধ রয়েছে, হাতে গোনে দুই একটা ভিসা বাংলাদেশিদের জন্য চালু রয়েছে। এ বিষয়ে সম্প্রতি বাংলাদেশ দূতাবাস অর্থাৎ বাংলাদেশ এম্বাসি বা হাই কমিশন বা কনসুলেটের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে বাংলাদেশি প্রবাসী বা বাংলাদেশি সকল ভাই বোনদের জন্য। বাংলাদেশে দুবাইস্থ রাষ্ট্রদূত জানিয়েছে, বিভিন্ন কারণে বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে আসার জন্য বেশ কয়েকটি ভিসা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তবে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আমিরাত সরকারের পক্ষ থেকে আসেনি। এদিকে প্রবাসীদের উদ্দেশ্যে দূতাবাসের পক্ষ থেকে কড়া সতর্কবার্তা জারি করা হয়েছে। রাষ্ট্রদূত পরিষ্কার ভাষায় বলেছে, যেদিন অফিসিয়ালি ভিসার ঘোষণা আসবে সেদিন বোঝা যাবে ভিসা চালু হয়েছে। আমরা নিজেরাই আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দিব। তার আগে কারো সঙ্গে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। প্রবাসীদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দালালদের মাধ্যমে ভিসা চালু হওয়ার খবর শুনে বিভ্রান্ত হচ্ছেন। এই কারণে অনেকে প্রতারণার শিকার হওয়ার ঝুঁকিতে রয়েছে। অ্যাম্বাসেডরের বক্তব্য অনুযায়ী সরকারি ঘোষণা ছাড়া কাউকে টাকা দিলে তা পুরোপুরি ঝুঁকিপূর্ণ এবং সমূহ প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দালাল চক্র সক্রিয় হয়ে বিভিন্নভাবে প্রবাসীদেরকে প্রলুব্ধ করার চেষ্টা করেছে বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে সবাইকে সচেতন থাকতে হবে এবং ভিসা সংক্রান্ত সব ধরনের তথ্যের জন্য সরাসরি বাংলাদেশ দূতাবাস বা সরকারি ওয়েবসাইটের সাথে যুক্ত থাকতে হবে। রাষ্ট্রদূত আরও জানিয়েছে, বাংলাদেশ থেকে দুবাইতে আসা প্রবাসীদের নিরাপত্তা ও স্বার্থ সুরক্ষায় দূতাবাস সবসময় তৎপর রয়েছে। তবে ভিসা সংক্রান্ত যে কোনো আপডেট কেবলমাত্র সরকারি ঘোষণা অনুযায়ী প্রকাশ করতে হবে। ফেসবুকে চিনেন না জানেন না এমন কাউকে দয়া করে কারোর সাথে লেনদেন করবেন না। এখানে আমাদের এম্বাসি থেকে স্পষ্টভাবে বলা রয়েছে যে ভিসা বর্তমানে সাময়িকভাবে বন্ধ, অফিসিয়াল ঘোষণা দেওয়া হবে এবং সরকার চেষ্টা করছে দ্রুততম সময়ের মধ্যে অফিসিয়ালি সব ভিসা চালু করার জন্য। ইতিমধ্যে বেশ কয়েকটি মিটিং হয়েছে। তাই দালালদের প্রলোভনে পড়ে প্রতারণার শিকার না হওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ভিসা সংক্রান্ত সঠিক তথ্যের জন্য কেবলমাত্র বাংলাদেশ দূতাবাস বা সরকারি সূত্রে ভরসা করার জন্য আহ্বান জানানো হয়েছে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।